৯ আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস। এ উপলক্ষে মঙ্গলবার সকাল থেকেই চাকমা, মারমা, তঞ্চঙ্গা ও পাংখোয়া জনগোষ্ঠীর মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে রাঙামাটি পৌরসভা প্রাঙ্গণ। নিজস্ব সাজে ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র বাজিয়ে উৎসবে মাতেন তারা। তবে উৎসব ছাপিয়েও একটি দাবি মুখ্য হয়ে উঠেছে, তারা চান আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি।
হচ্ছে আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠী না, আমরা জাতিগোষ্ঠী, আমরা হচ্ছে আদিবাসী। আমাদের আদিবাসী হিসেবে আমরা স্বীকৃতি চাই।
হিলোর প্রোডাকশনের সভাপতি নিপায়ন চাকমা বলেন, প্রতি বছর ৯ আগস্ট আমরা আন্তর্জাতিক আদিবাসী দিবস পালন করি। এদিন আদিবাসী নারী, পুরুষ ও শিশুরা নিজেদের সংস্কৃতিকে তুলে ধরেন, নিজেদের দাবি জানায় রাষ্ট্রের কাছে।
আমাদের 14 পুরুষ আমাদের এখানে বসবাস করে আছে, আমরা কেন আদিবাসী নয়?
জেলা শহরের পাশাপাশি প্রত্যন্ত অঞ্চলের পাহাড়ি পাড়া ও গ্রাম থেকে হাজারো মানুষ যোগ দিয়েছেন অনুষ্ঠানে। বলেন নিজেদের কথা, তুলে ধরেন নিজস্ব ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি। এ সময় তারা অনুষ্ঠান মাঠের চারদিকে বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠনের ব্যানার নিয়ে নানা দাবি তুলে ধরেন। চাকমা জনগোষ্ঠীর ছেলেরা ধুতি, পাঞ্জাবি ও মেয়েরা পিনন হাদি পরে অনুষ্ঠানে আসেন। অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষও নিজ নিজ পোশাক পরে আসেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা বলেন, আমরা আদিবাসী স্বীকৃতি চাই, তাই আমাদের আদিবাসী র্যালিতে আসা।
সরকার কি বলতে চায়, মানে সরকার আদিবাসী স্বীকৃতি দাও বা না দাও, আমরা আদিবাসী হিসেবে আমরা পরিচয় দেব। আমি মানে ইচ্ছা করলে আমি যে আদিবাসী পরিচয় দেবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, পার্সোনাল ব্যাপার। সরকার যে মানে ক্ষুদ্র নৃগোষ্ঠী দিতেছে বা আদিবাসী শব্দ ব্যবহার করা যাবে না, ওটা সরকার ব্যাপার। আমরা খুশি যে আমরা আদিবাসী হিসেবে পরিচয় দিতে আমরা পছন্দ করি।
প্রায় একই দাবি ছিল তঞ্চঙ্গা সহ আগত অন্যান্য পাহাড়ের অধিবাসীদেরও। তারা বলেন, অন্যান্য আদিবাসী জনগোষ্ঠীর মতো আমাদের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য রয়েছে।
আদিবাসী হিসাবে আমরা চাই মানে দেশে আমরা যেন আদিবাসী হিসাবে আমরা যেন অধিকারটা পাই, যেরকম সাধারণ জীবনে আমরা যেরকম বেঁচে আছি সেরকম আদিবাসী হিসাবে সে অধিকারটা আমরা চাই সারা জীবনের জন্য।
আমাদের দাবি হচ্ছে যে আমরা আদিবাসী হিসেবে আমরা বাংলাদেশে নিজস্ব জাতিসত্তা ফিরে পাই, আমাদের সংস্কৃতি ঐতিহ্য ফিরে পাই।
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সঞ্চালককে আমাকে একটু বিবেচনা করার জন্য।
আমরা বাংলাদেশের নাগরিক হয়ে চাকমা, মারমা, ত্রিপুরা যতগুলো আদিবাসী আছে নিজস্ব সংস্কৃতি ঐতিহ্য ধরে রাখতে পারি।
আজকে আন্তর্জাতিক আদিবাসী দিবস 2022 উপলক্ষে আয়োজিত আদিবাসী ফোরামে আজকে।
অনুষ্ঠানের শুরুতে নাচ, গান, আবৃত্তি ও ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র বাজান শিল্পীরা। সকাল 10টায় রাঙামাটি পৌরসভা প্রাঙ্গণে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ সদস্য মাধবীলতা চাকমা। এতে প্রধান অতিথি ছিলেন রাঙামাটির সাবেক সংসদ সদস্য উষাতন তালুকদার। আলোচনা সভা শেষে দুপুরে পৌরসভা প্রাঙ্গণ হতে র্যালি শুরু হয়ে জেলা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমির সামনে গিয়ে শেষ হয়।